জয় গুরু বামদেব, জয় মা তারা। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ মন্ত্র দেব। আজকে যে মন্ত্রটি আপনাদেরকে দেব, এই মন্ত্রের দ্বারা আপনারা সব কিছু জানতে পারবেন। যেমন ধরুন, যে কোনো রুগীর যদি কোনো সমস্যা থাকে, বান, জাদুটোনা, ভূত প্রেত, জিন, কালো জাদু, যা কিছু হয়ে থাক না কেন, আপনারা শুধু এই মন্ত্রটি প্রয়োগ করলে আপনারা অবশ্যই জানতে পারবেন। বিশেষ করে এই মন্ত্রটি যারা তন্ত্রের কাজ করে বা তান্ত্রিক কবিরাজ, তাদের বেশি কাজে লাগবে এবং এই মন্ত্রটি সাধারণ মানুষও করতে পারে। এবং যদি সমস্যা থাকে আপনারা পরীক্ষা করে দেখবেন, অবশ্যই কাজ পাবেন এবং সাথে সাথে রেজাল্ট পাবেন যে সেই ব্যক্তির কী সমস্যা হয়েছে, আদেও কি তন্ত্রের সমস্যা নাকি ডাক্তারি সমস্যা, আপনারা সঙ্গে সঙ্গে ধরতে পারবেন। এই মন্ত্রটি শুধুমাত্র প্রয়োগ করলেই জানতে পারবেন। তো এটি আপনাদেরকে করতে হলে দোকান থেকে ভালো লবণ কিনে নিয়ে আসবেন। তারপর ওই লবণ সামান্য পরিমাণ হাতে নেবেন। তারপর আজকে দেওয়ার মন্ত্রটি আপনারা সাঁইত্রিশ বার পাঠ করে সাঁইত্রিশটি ফুঁক দেবেন। তারপর যে ব্যক্তিকে খাওয়াবেন সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে কি হয়েছে সে বলে দেবে। তো আপনারা প্রথমত মন্ত্রটি শুনে নিন। মন্ত্রটি হচ্ছে ওং কামা কামাছে ওং ধাগা ধাগাছে। তো এই হচ্ছে মন্ত্র। আর একবার বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নিন। ওং কামা কামাছে ওং ধাগা ধাগাছে, এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি আপনারা সাঁইত্রিশ বার পাঠ করে সাঁইত্রিশটি ওই লবণের মধ্যে ফুঁক দেবেন। তারপর যে ব্যক্তির সমস্যা হয়েছে ওই লবণটি খাওয়াবেন। যদি তন্ত্রের কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই ব্যক্তি লবণ খেলে লবণ মিষ্টি সমস্যা বা তন্ত্রের সমস্যা যদি হয়ে থাকে তাহলে মিষ্টি বা তেতো লাগবে লবণ। আর যদি ডাক্তারি সমস্যা হয়ে থাকে তাহলে লবণের যে স্বাদ সেই স্বাদটি আপনারা পাবেন। তো এই ছিল আমাদের আজকের মন্ত্র।